আর একটা বাড়িতে আসলাম, এই বাড়িতে একজন প্রতিবন্ধী আছে, ওই মায়ের পেটের তুই, হ্যাঁ, ওর জন্য সবাই দোয়া করবেন। আয়ো দেখাই। হ্যাঁ জোনায়েত, কি হয়েছে? এই যে ওর নাম জোনায়েত, ও মায়ের পেটের তুই প্রতিবন্ধী, আর ওর চলার মতন কোনো গতি নাই। এ বিছনা থাকলে বয়সটা আর কম হয় নাই। বয়স কত হয়েছে? আট বছর। আট বছর বয়স। দেন অন্য প্রতিবন্ধী, ওর বাবা এই জায়গায় থাকে না, ওর বাবা থাকে ঢাকা, ওর মাই হলে লালন পালন করে। হ্যাঁ, দেখেন আর কি অবস্থা। ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে সুস্থতা দান করে। আর ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওদের যদি আপনারা কেউ কোনো সাহায্য করতে চান, এই ভিডিওর মাধ্যমে করতে পারবেন। আর ওর তো অবস্থা দেখতেই পারতাছেন কি অবস্থা। শুধু প্রতিবন্ধী না, একবারেই প্রতিবন্ধী। হয়তো ডাক্তার দেখালে ঠিক হবে না, তারপর বাপ মা আশা ছাড়ে না, আমরা যেসব যা পারি আসি দেই। আর ওর জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন।
ইস রে।
আর আমাদের চ্যানেলটা আর যত মানুষের কাছে পৌঁছাইব ততই হ্যাঁ এইসব লোকের সাহায্য করার আমার আমার আল্লাহ ক্ষমতা দিব। আর আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে সবাই যাতে তুলে ধরতে পারি। প্রবাসী ভাইয়েরা আছেন যারা, সবাই এই চ্যানেলটারে সাপোর্ট করেন, আর যদি চান সাহায্য করতে সাহায্য করেন। আর কিছু দিয়ে গেলাম। হ্যাঁ জুনায়েদ নাও, এটা তুমি কিছু খাইও, নাও, এটা নাও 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 নাও, হ্যাঁ এটা নাও, এই ধরো। ওই টাকা বোঝে না, হ্যাঁ এই যে টাকা রেখে গেলাম, ওই টাকা বোঝে না, টাকা নেয়ও না।
ওরা রেখে দেন।
আসসালামু আলাইকুম।